মহান আল্লাহ তাআলার মেহেরবানি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এখনো জীবিত রাখছেন। এটা মহান আল্লাহ তাআলার অনুগ্রহ, এতে কোনো সন্দেহ নেই, কোনোই সন্দেহ নেই। তো আসলে একটা বিষয় খুব বেশি আশ্চর্য মনে হয় যে আমাদের এই সোনার বাংলাদেশ মুসলিম দেশ, আমরা তাই জানি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সেই সময়টায় আসলে মনে হতো যে বাংলাদেশ আসলে মুসলিম দেশ। এখন আসলে মাঝে মাঝে আমাদের ভুলে যেতে হয় যে বাংলাদেশ একটি মুসলিম দেশ। বিভিন্ন ঘটনা, বিভিন্ন সিদ্ধান্ত, ব্যক্তি সিদ্ধান্ত, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এগুলোর কারণে আসলে বোঝা কষ্ট যে আমরা মানে কোন অবস্থার মধ্যে আছি। তো আমরা ছোট বয়সে দেখতাম যে আমরা যখন ছোট ছিলাম আর কি, তখন প্রতিদিন সকালে আমরা মক্তবে যেতাম। তো এখন এখন সকালবেলা মক্তব, এটা তো আসলে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই এটা হয় না। আগে তো প্রতিটা মসজিদেই মক্তব চালু ছিল, মক্তব চালু ছিল এবং মানে সেই সময়টায় মানে একটা মুসলিম মুসলিম ভাব ছিল মানুষের মধ্যে, রোজার মধ্যে বোঝা যেত। কিন্তু এখন আসলে বোঝাটা কষ্ট। মহান আল্লাহ তাআলা যে বিষয়গুলো হারাম করেছেন সেই বিষয়গুলো এখন মানে আমাদের উপর যেভাবেই হোক চাপিয়ে দেওয়া হচ্ছে যে এটা হারাম না, এটা আল্লাহ তাআলা ঠিক করেন নাই, নাউজুবিল্লাহ। মানে পরিস্থিতি কিন্তু আসলে এরকমই। কারণ আপনি ধরেন যে জিনিসটা জানেন যে আল্লাহ তাআলা হারাম করেছেন, যেরকম সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, তো সুদ এক হলো যারা খাওয়ার তারা ধরেন খাচ্ছে সুদ, কিন্তু আপনি এই সুদের বিষয়টা এমনভাবে প্রমোট করলেন যে মানুষ তখন আপনার প্রমোশনের কারণে মানুষ ভুলে গেল যে এটা আসলে হারাম, হারাম কিনা। কারণ এখন প্রযুক্তির উৎকর্ষে আমরা জেনারেল পাবলিক যারা আছে, সাধারণ মানুষ, তারা কিছু হইলেই ধরেন আপনার ফেসবুকে ঢুকে, ইউটিউবে ঢুকে সার্চ করে। তারা আসলে যে আমাদের আমরা অসুস্থ হলে আমরা হসপিটালে যাই, কিন্তু এখনকার সাধারণ মানুষ, আমরা যারা নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দিই, তো এরা মানে এই বিষয়ে যারা জ্ঞানী, আপনার যারা অনেক বছর লেখাপড়া করে, কোরআন হাদিস নিয়ে যারা গবেষণা করে, আমরা কিন্তু ওই মানে জ্ঞানী মানুষগুলোর কাছে যাই না। আল্লাহ তাআলা কোরআনে জ্ঞানী বলছেন কাদেরকে? যে আপনি আমেরিকাতে কোথায় কি হচ্ছে, চায়নাতে কোথায় কি হচ্ছে, হ্যাঁ ইন্ডিয়াতে কোথায় কি হচ্ছে, এগুলো আপনি জানলেই কিন্তু আপনি জ্ঞানী ব্যক্তি না। কার ভাষায়? আল্লাহ তাআলার ভাষায়, যে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মালিক, সে আল্লাহর ভাষায় আপনি জ্ঞানী ব্যক্তি না। কিন্তু আমাদের আমাদের এখন আসলে পরিস্থিতি এরকম, এই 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 মানুষগুলোর কাছে আমরা ধরেন যাই না, বা যাইতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। সবকিছু এমন ভাবেই চলতেছে। রিসেন্টলি দেখেন আপনার মানে এক এক ভদ্রলোককে আপনার নতুন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি আসলে মানে ইসলামকে পছন্দ করেন না। তো আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন যে আসলে মানে কিছু কিছু বিষয়ে কথা বলতেও ধরেন আপনার মানে আমরা আমরা তো মানে যে জিনিসটা আশা করেছিলাম সবাই, হ্যাঁ, যে আপনার এই যে অসহযোগ একটা আন্দোলন হয়েছে, একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে কারণে মানে প্রত্যেকটা মানুষই স্বাধীনতা চেয়েছে। হ্যাঁ, এখন স্বাধীনতা মানে কিন্তু এটা নয় যে আপনি চুরি করার স্বাধীনতা চাবেন। এটা তো পাগলেও বুঝবে যে আপনি চুরি করার স্বাধীনতা চাচ্ছেন, এটা সঠিক নয়। তো আমরা যেহেতু মুসলমান, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এখানে আপনি মানে সমকামিতাকে আপনি ধরেন মানে হালাল মনে করবেন, এবং এই ব্যাপারে যদি কেউ কথা বলতে চায় যে এটা হালাল কেন ভাই, এটা তো আল্লাহ তাআলা হারাম করছেন, তখন আপনি ওই লোকের উপর নির্যাতন করবেন, ওই ওই লোকের সাথে খারাপ আচরণ করবেন। এটা এটা কেমন ধরনের কথা ভাই? এটা কেমন ধরনের কথা? আর যারাই ধরেন এই কাজগুলোর সাথে জড়িত, মানে মানে এরা কি সবই বিধর্মী? যারা ধরেন আপনার এই যে এই এই আপনার একজনকে গ্রেফতার বলেন, একজনের উপর নির্যাতন বলেন, বা কাউকে মানে মানে শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম নিয়ে কথা বলার কারণেই আপনি নিজেকে মুসলমান বলছেন, এবং আল্লাহ তাআলার কথা বলার কারণে আপনি যেই মানুষটাকে যার হুকুমেই হোক, সবার আগে তো আপনি চিন্তা করবেন যে আপনি মুসলিম, আপনাকে আপনার আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলার সামনে আপনাকে দাঁড়াইতে হবে। তাহলে আপনি কেমনে পারেন যে আপনি কোনো মানে একটা ব্যক্তি আল্লাহ তাআলার কথা বলার কারণে কারো আদেশে আপনি ওই মুসলিম ভাইটার উপর নির্যাতন করতেছেন, তাকে গ্রেফতার করতেছেন, তাকে রিমান্ডে নিচ্ছেন, এটা কেমনে পারেন ভাই? এটা তো আমার মাথায় আসে না। সেটা যে ডিপার্টমেন্টের লোক করুক, মানে লোকই করুক না কেন, এটা কিভাবে পারে? আমি আমি আসলে বুঝি না যে এরা মানে এরা কি মুসলমান নাকি মানে অন্য কোনো ধর্মের, নাকি মানে অন্য কোনো গ্রহের লোকেরা, যে এদের এদের কি আসলে মগজ নাই, বা মগজ থাকলেও মগজের কার্যকারিতা কি তারা কোনো সিস্টেমের মাধ্যমে বা কোনো অপারেশন করে বা প্রযুক্তির মাধ্যমে তারা তাদের এই মানে মস্তিষ্কে যে জিনিসটা বোঝার কথা সে জিনিসটা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলছে। এটা আসলে আমার মাথায় মানে একদমই আসে না।
কিভাবে পারে? আজব আজব এক বাংলাদেশে আছি আমরা। হুম, এই যে আপনার এমবিএ টাইমস একটা, আমি আমি যদি ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদেরকে, ব্যাক ক্যামেরায় দেখালে ভালো বুঝবেন। আচ্ছা, ব্যাক ক্যামেরাটা আমি এদিকে নেই।
ফারুকী, যে আল্লামা আহমদ শফীকে তেঁতুল হুজুর বলেছিল, যে পাঁচ মে কালো রাতে লিখেছিল শাপলা চত্বর
দেখেন আপনার এই যে যাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সে আপনার শফি হুজুরকে ধরেন আপনার তেঁতুল হুজুর বলছে। তো এটা তো আসলে মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এই জাতীয় কথা। পরে দেখেন,
জঞ্জাল মুক্ত হয়েছে। মুস্তফা সরোয়ার ফারুকী যে সমকামিতার প্রসারে প্রকাশ্যে ভূমিকা রেখেছে, ব্যাচেলর ছবিতে লিটনের ফ্ল্যাটের কথা বলে লিভ টুগেদারকে নর্মালাইজেশন করেছে, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে পরকীয়াকে একদম স্বাভাবিক মানবিক চাহিদা হিসাবে উপস্থাপন করেছে। মুস্তফা সরোয়ার ফারুকী যে বাংলাদেশের সমকামিতা, পায়ুকামিতা, পরকীয়া, লিভ টুগেদার অর্থাৎ পৃথিবীতে যত খারাপ রকমের ব্যভিচার আছে বাংলাদেশে সেগুলোর প্রসারে সে অগ্রণী ভূমিকা রেখেছে।
চিন্তা করেছেন যে আপনার মানে মানে এহেন কোনো মানে মানে ব্যভিচারের আসলে যত রকম প্রমা মানে পদ্ধতি হয়, সব রকম পদ্ধতির আপনি ছোটখাটো জনক বলতে পারেন এই ভদ্রলোককে, যেটা আসলে এমবিএ টাইমস নিউজ করেছে। এটা কিন্তু আমি বলছি না, হ্যাঁ, আপনার মানে এখানে খবরে বলতেছে, আমি আপনাদের শোনাচ্ছি, ঠিক আছে?
যার স্ত্রী সমকামীদের অধিকার বিষয়ে প্রথম বাংলাদেশি নাটকে অভিনয় করেছে, এমন একজন নিকৃষ্ট চরিত্রের মানুষকে উপদেষ্টা হিসাবে নিয়োগের দুঃসাহস দেখিয়েছে অন্তর্বর্তী সরকার।
দেখছেন
এমনকি ফারুকীর নিয়োগের বিরোধিতা করায় চট্টগ্রাম থেকে পাঁচজন মাদ্রাসা ছাত্রকে আটক করে সমস্ত সীমা ছাড়িয়ে গেছে প্রথম আলোর অনুগত অন্তর্বর্তী সরকার।
আপনার এই দেখেন আপনার মানে এগুলার বিপক্ষে কথা বলছে, এগুলো তো অবশ্যই অন্যায় আচরণ। যে আপনি আপনি একজন মানে যে যেই পদের যোগ্য নয় তাকে সেই পদে আপনি মানে সে কেন নিয়োগ পাবে, ঠিক না? আমি তো মনে করি এই লোকের চেয়ে আমি বেশি যোগ্য।
অবশ্যই আমি বেশি যোগ্য। আপনার মানে এই জাতীয় একটা লোককে আপনি কে বা কারা আপনার মানে এই জাতীয় পদের ক্ষেত্রে আপনার নিচ্ছে, এটা আসলে খুবই দুঃখের বিষয়। আমরা আরো শুনি এখানে মানে তার মানে প্রকৃত মানে সে আসলে কিরকম, তার মানে অতীতে সেই যে কাজগুলো করছে সেগুলো তো সবই আসলে প্রুফ আছে।
এতদিন সবাই ভাবত উপদেষ্টা নিয়োগে ছাত্র আন্দোলনের সমন্বয়করা ভূমিকা রাখছেন, তাই নিয়োগপ্রাপ্ত উপদেষ্টাদের প্রতি সাধারণ মানুষেরও একটা সমর্থন ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে এমন সব উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে যাদের ব্যাপারে খোদ সমন্বয়করা পর্যন্ত মারাত্মক বিক্ষুব্ধ হয়েছেন। প্রশ্ন উঠেছে, তাহলে কারা উপদেষ্টা নিয়োগ দিচ্ছে?
আপনার আপনি খেয়াল করে দেখেন এখানে আপনার যেটা সংবাদে আসছে, এখানে বলা হচ্ছে, স্পষ্টভাবেই বলা হচ্ছে যে এটা আপনার এই সমন্বয়করা যারা ছাত্রদের একত্রিত করেছিলেন, এরাও এই সিদ্ধান্তের ব্যাপারে তারা নাখোশ। তো এরপরেও কে বা কারা কন্ট্রোল করতেছে সেটা আসলে বের হয়ে যাবে ইন ফিউচারে, কারণ কারণ কোনো কিছুই তো আসলে চাপা থাকে না। আমরা আশা করি এগুলো বের হোক। হ্যাঁ, এরপরে আর কি বলে শোনেন।
হাজার হাজার মানুষের মৃত্যু এবং অর্ধ লক্ষ মানুষের রক্তপাতের বিনিময়ে যে স্বাধীন সরকার এসেছে, সেটাকে কারা বাপের সম্পত্তি বানিয়ে মন মতো উপদেষ্টা নিয়োগ দিচ্ছে? ফারুকী এমন একজন ব্যক্তি যে বিগত পনেরো বছরে আওয়ামী দুঃশাসনের অন্যতম দালাল হিসাবে পরিচিত ছিল। জুনায়েদ আহমদ পলকের সাথে ঘনিষ্ঠতা, পুলিশের আইজিপি বেনজিরকে মহান মানুষ বানানো, নিজের স্ত্রীকে শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করানো, যুদ্ধাপরাধের বিচারের কথা বলে শাহবাগীদের নির্লজ্জ দালালি করেছে কথিত এই সংস্কৃতি কর্মী। নিজেদের জীবনের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এনেছে এদেশের যে আপামর ছাত্র জনতা, তারা পাঁচ আগস্টের পর থেকে দেশের সমস্ত জায়গায় শেখ মুজিবের ভাস্কর্যগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সেই জনতার রক্তের উপর দিয়ে উপদেষ্টা হওয়া এই ফারুকী ফ্যাসিবাদের সাইনবোর্ড সেই মুজিবুর রহমানকে আবারও এদেশের মাটিতে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে। সবকিছুর পর ঘুরে ফিরে প্রশ্ন উঠেছে, আসলে কারা উপদেষ্টা নিয়োগ করছে? ফারুকীর মতো ঘৃণ্য চরিত্রের মানুষ, এমনকি জুলাই হত্যা মামলার আসামি শেখ বশিরের মতো ব্যক্তিকে কাদের পছন্দে নিয়োগ দেওয়া হচ্ছে? এক্ষেত্রে একদিকে ডক্টর আসিফ নজরুল, অপরদিকে প্রথম আলো প্রভাবিত মহলটির দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছে সামাজিক মাধ্যমে। প্রথম আলো ডেইলি স্টারের এই বামপন্থী গ্রুপ কয়েকজন উপদেষ্টার যোগ সাজসে একদিকে সেকুলার সমকামী চিন্তাধারার রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাইছে, একই সাথে দেশের শীর্ষ পর্যায়ে আওয়ামী লীগের স্টেক হোল্ডারদের পুনর্বাসন করার অপচেষ্টা চালাচ্ছে।
অথচ ডক্টর আসিফ মাহতাব উৎস, কনক সরওয়ার, পিনাকি ভট্টাচার্য, মাহবুব কবির মিলন এবং ইলিয়াস হোসাইনের মতো পরীক্ষিত যোদ্ধা যারা এই ঘুমন্ত জাতির মাথায় বিপ্লবের আগুন জ্বালিয়েছেন, তাদেরকে চরমভাবে অবমূল্যায়ন করা হয়েছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, যেই বাক স্বাধীনতার জন্য এতগুলো মানুষ জীবন দিল, এখন ফারুকীর নিয়োগের বিরোধিতার কারণে চট্টগ্রাম থেকে পাঁচজন মাদ্রাসা ছাত্রকে আটক করার দুঃসাহস দেখানো হয়েছে। বামপন্থী প্রভাবিত অন্তর্বর্তী সরকার যদি মনে করে তারা প্রশাসনিক শক্তির ব্যবহার করে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করবে, তাহলে শুধু একটা কথাই মনে রাখা উচিত, এদেশের যেই ছাত্র জনতা আওয়ামী লীগের মতো অপশক্তির শিকড় উপড়ে ফেলেছে, তাদের জন্য বামপন্থীদের এই তলাবিহীন সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া সময়ের ব্যাপার মাত্র। ফারুকীর মতো দালালকে উপদেষ্টা হিসাবে দেখার জন্য এদেশের মানুষ জীবন দেয়নি। কাজেই কারা কোন প্রক্রিয়ায় কোন ক্ষমতার ভিত্তিতে কোন পত্রিকার অফিস থেকে উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হচ্ছে, সেটা জাতির সামনে পরিষ্কার করতে হবে।
দর্শক, আজকে আমাদের পূর্ব ঘোষিত।
আপনারা তো শুনলেন, মানে এই দুঃখ তো আসলে রাখার জায়গা নাই, এই দুঃখ রাখার একদমই জায়গা নেই। যে যার অবস্থান থেকেই আপনার মানে এটা আমার কাছে মনে হয় যে আপনার আপনি আপনি এটা মানুষের সাথে শেয়ার করতে পারেন, মানে আমি এই লাইভ শেয়ার করার কথা বলছি না, যে মানে এই বিষয়গুলো নিয়ে আমাদের তো সচেতন হতে হবে, কারণ আমরা যেহেতু মুসলিম, সবকিছু মানে আমাদের উপরে যারা আছেন তারা যেভাবে চাবেন সেভাবে চললে, এখন আপনার যদি ঈমান আমলই না থাকে, আপনি যদি বেঈমানি হয়ে যান, আপনার যদি জাহান্নামে যাইতে হয়, তাইলে মুসলিম পরিচয় দিয়ে আসলে কি লাভ বলেন? সেজন্য সবার প্রতি আহ আপনার দরখাস্ত থাকবে, অ্যাপ্লিকেশন থাকবে যে এ ব্যাপারে আমরা চিন্তা করি, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এবং সবাই আমরা যারা নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে পছন্দ করি, আল্লাহ তাআলাকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তারা আসলে মানে মানে বলতে আসলে খুবই একটা দুঃখের ব্যাপার যে সমকামিতার বিরুদ্ধে কথা বলছে। কারণ যে লোককে ধরেন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, মানে একজন ব্যক্তির কথাই মানে এখানে হাইলাইট করা হয়েছে, আরো এক দুজন করেছে। তো এরা আপনার সমকামিতা, পায়ুকামিতা, এই সেই পরকীয়া, এগুলোর মানে এগুলোকে প্রমোট করাই যার প্রধান কাজ, সেই ব্যক্তির বিরুদ্ধে কথা বলার কারণে কারণে মাদ্রাসার পাঁচজন ছাত্রকে ধরেন আপনারা অ্যারেস্ট করছে পুলিশ। তো এটা এটা আপনি নিজেকে কিভাবে বুঝাবেন? আপনি ধরেন মুসলিম, তাহলে আপনি আপনার নিজেকে কিভাবে কনভিন্স করবেন যে এটা আসলে কেন হইল? আচ্ছা, আপনি যদি আপনার নিজেকে কনভিন্স করতে পারেন আমাকে জানায়।